পূর্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ওই সেনাবাহিনীর প্রোগ্রামে গিয়েছিলেন, তখন সেখানে সমস্ত জাতীয় নেতৃবৃন্দ এসেছেন এবং জাতীয় নেতৃবৃন্দ সহ সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ম্যাডামকে যে সম্মান দেখিয়েছে, সেই জন্য আমরা দেশবাসীর প্রতি কৃতজ্ঞ। এই ফেসিবাদী হাসিনা দীর্ঘদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেলে রেখেছে, অন্যায়ভাবে সাজা দিয়েছে এবং আমরা মনে করি স্লো পয়জনিং এর মাধ্যমে দেশনেত্রীকে অসুস্থ করেছে। এবং এটাও ঠিক, আল্লাহ রব্বুল আলামিন ওই খুনি হাসিনাকে শাস্তি দিয়েছে। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রাপ্তি হলো এদেশের মানুষের ভালোবাসা, এদেশের মানুষের শ্রদ্ধা। যে শ্রদ্ধায়, যে ভালোবাসায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে সেই হসপিটালে বসে সারা দেশের মানুষ তার জন্য কান্না করছে, সারা দেশের মানুষ তার জন্য দোয়া করছে। একজন রাজনীতিবিদ হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এর চেয়ে বড় প্রাপ্তি আর কি হতে পারে? আপনারা তো মনে করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সে সম্মান পাওয়ার যোগ্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সে সম্মান পাওয়ার যোগ্য।